আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আজকে কিছু মুম্বাই কটনের কালেকশন দেখাবো। এগুলো কটনের ভিতরে পাবেন গরমের আরাম, ঠিক আছে? ওনাটা কিন্তু খুব সুন্দর এবং কালারফুল থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
আমি এক এক করে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, কিন্তু তার আগে ওড়নাটা দেখাই।
হুম হুম
ওড়নাটাই বিশেষ সৌন্দর্য, ঠিক আছে?
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না, রং কষের গ্যারান্টি আছে।
যে ওড়নাটা দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। সালোয়ারের কাপড়টা ডেলিভারি ম্যান থেকে এইভাবে হাত দিয়ে ধরে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি দিচ্ছি আমি, ঠিক।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা, ওকে। এই হচ্ছে এটার জামাটা, প্রাইস কত?
এবং জামার সাথে যে ওড়নাটার ম্যাচিংটা অনেক সুন্দর, একদম কোরবানি উপলক্ষে ধামাকা অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
এই কোয়ালিটি আপনার অন্যান্য পেজে পাবেন, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, আপনি ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন Hundred percent.
হুম হুম আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে। আচ্ছা, ফ্রি সাইজের কাপড় আছে তাই না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ বোম্বাই কটন এবং একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা,
লং পঞ্চাশ, এক্সট্রা হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমরা ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এইটা দেখেন, এইটা হচ্ছে মেরুন কালার, নিচে কিন্তু স্লিভসের কাপড়। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এইটা হচ্ছে সি গ্রিন কালার, এটা টোটাল চার পাঁচটার মতো কালার আছে তাই না?
হ্যাঁ, এই যে আমাদের ভাইরাল টাইগার প্রিন্ট, বর্তমানে সুপারস্টার হিট।
এই ডিজাইনটা দেখেন। আচ্ছা, এইটা হবে টাইগার প্রিন্টের ভিতরে, দেখতেই পাচ্ছেন। এটাও ফ্রি সাইজের কাপড়, একদম ফ্রি সাইজ,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আপনি বিক্রির জন্য নেবেন, আপনি সেট ভেঙে নিতে পারবেন আমার থেকে।
চারটা করে কালার, ওকে। হুম হুম আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা একদম ঈদ অফার, ধামাক ধামাক অফার।
আচ্ছা, যেহেতু ঈদ উপলক্ষে দুই এক পিসও দিচ্ছেন?
এক পিস চাইলেও আমি দিব।
আচ্ছা, এক পিসও পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। এটা দেখেন।
তারপরে যারা পাইকারি দশ পিসের বেশি নিবেন তাদের জন্য আলাদা একটা বিশেষ ডিসকাউন্ট আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যারা হোলসেল নেবেন মানে দশ পিসের উপরে, তাদের জন্য স্পেশালিটি ডিসকাউন্ট, সেটা সম্মান, মানে আপনাদের জাস্ট সম্মানীয় দেওয়া হবে।
হ্যাঁ,
এটা দেখেন একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এই একটা ডিজাইন দেখেন, মানে খুবই ইউনিক, একদম লেটেস্ট ডিজাইন।
এটা দেখেন, মানে আজকে যা দেখাচ্ছি সবই ইউনিক কালেকশন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
গলার ডিজাইনটা, বডি প্রিন্টটা, এক্সট্রা হাতার কাপড় এবং ওড়নাটা অনেক জোস।
আচ্ছা, এটাও থাকবে সেম, এগুলো সবগুলো কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার।
সম্পূর্ণ জমজম সুইজ লোন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি দিচ্ছি আমি।
হুম হুম আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ টাকা একদম ঈদ ধামাকা অফার,
এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার। ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবগুলো লুটপাট অফারে পাবেন, ঠিক আছে? এটা অলিভ কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
পুরো পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর একটা সানফ্লাওয়ার প্রিন্ট, অনেক সুন্দর।
এটা ব্ল্যাকের ভিতরে। আজকে ডিজাইন যা দেখাচ্ছি সবই নিউ কালেকশন, মানে এর আগে এত সুন্দর ডিজাইন আমার মনে হয় না কোথাও পেয়েছেন আপনারা, ঠিক আছে? এটা একটা কালার, হুম হুম
যারা ভিডিওটা দেখবেন, যারা অবশ্যই নিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠাবেন, কেন মাল এই আছে আবার এই স্টকে শেষ হয়ে যায়।
এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ওকে। এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র
এটার মধ্যে ভাইরাল ডিজাইনটাও এই যে ভাইরাল ডিজাইনটা,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইনটা মেল প্রিন্টে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ, অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম অফার রেট পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে বটল গ্রিনের সাথে খুব সুন্দর একটা রেড কম্বিনেশন, পাঁচশো পঞ্চাশ। এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে।
এই যে গরমের আরাম, খুব সুন্দর সুন্দর কালার।
এটা একটা প্রিন্ট, মানে একদম স্ট্যান্ডার্ড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, মাত্র তিন চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার।
যারা ব্যবসার জন্য নেবেন আমাদের সাথে ফোনে কথা বলবেন, অনেক ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের ব্যবসার জন্য, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা ওনলি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা ভাইরাল চুনরি।
এই যে ভাইরাল চুন্ডি দিচ্ছি আমি, ওড়নাগুলো বড়, ঠিক আছে, ওড়নাগুলো বড়।
ওয়াও, এটার ওড়নাটা আসলে ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না কিন্তু দেখেন।
এই মালের সৌন্দর্যটা, ওড়নাটা ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র অফারের দিচ্ছি আমি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, সবগুলো সালোয়ার তো আড়াই গজ করে কাপড় আছে।
আড়াই গজ সালোয়ারের কাপড় অবশ্যই ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, আমি অপশন রাখছি, আপনার নিশ্চিন্তা নেবেন।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটা হবে বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওড়নার জন্যই মাথা নষ্ট, দেখছেন ওড়না খুব সুন্দর, ওড়নার জন্য কত সুন্দর লাগে।
আসলে এটা বেশি চলতেছে ওড়নার জন্যই, ঠিক আছে। এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো সবই কটনের ভিতরে একদম লুট পার্সেলে পাচ্ছে। এটা হচ্ছে লাস্ট অন।
গরমের জন্য, যেই গরম পড়ছে গরমের জন্য কটন থ্রি পিস, এটাই লাস্ট।
হুম হুম এটা লাস্ট অন। আচ্ছা, তো এগুলোর জন্য সরাসরি ভিজিট করতে পারেন মেঠোহাত ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।